জামাত নেতা জাল ভোট দেওয়ার জন্য কয়েকটা জাল সিল, অর্থাৎ প্রায় 6টা মতো সিল বানাতে গিয়ে তিনি ভাইরাল হয়ে গেছে সারা দেশে, আর সেটা নিয়ে আপনারা ট্রল করছেন। ইতিমধ্যে পুলিশ বাদী হয়ে জামাত নেতাকে মামলা করেছে, তিনি পালিয়ে পালিয়ে এখন দিন পার করছে। যে দোকানে এই সিলগুলো বানাতে দেওয়া হয়েছে সেই দোকানের মালিককে পুলিশ গ্রেপ্তার করেছে। এটা নিয়ে আপনারা ট্রল করছেন, এর কয়েকটা জবাব আমি দিতে চাই। প্রথমত পাশে এই দুই ভদ্রলোক দোকানি এবং যে জামাত নেতা এই সিলটা বানাতে দিয়ে গেছে তার ছবিগুলো একটু লক্ষ্য করুন। আর যিনি বানাতে দিয়েছেন এই জামাত নেতা, তার নাম শরীফ। শরীফ মানে ভদ্র। আপনাদের বুঝতে হবে এই নামের মানুষ কতটা ইনোসেন্ট হয়, আর তাছাড়া তার চেহারা কতটা নুরানি, মাশাআল্লাহ। তিনি কখনো এই শরীফ নামের মানুষ মানে হচ্ছে ভদ্র, এই ইনোসেন্ট মানুষ কখনো পাপ কাজ করতেই পারে না ভাই। ইন্নাল আমালু বিন্নিয়ত, প্রত্যেক কাজ তার নিয়তের উপর নির্ভরশীল। হতে পারে এই জামাত নেতা চিন্তা করেছেন যদি এই সিলগুলো দিয়ে কয়েকটা ভোট দেয়া সম্ভব হতো, জাল ভোট, এবং জামাত ইসলাম যদি ক্ষমতায় আসতো তাহলে তাকে জান্নাতের টিকিট তো তার কনফার্ম হয়ে গেছে অলরেডি, এবং সে জান্নাতে যেত। আপনারা জানেন জান্নাতে বড় বড় মহল থাকবে এবং এক একটা মহলে হাজার হাজার কামরা থাকবে। তাহলে ভাই কামরার মধ্যে এতগুলো কামরা যে খালি পড়ে আছে, পড়ে থাকবে, এই কামরাগুলোতে থাকবে কারা? তো তিনি একা কীভাবে সময় পার করবেন? সেজন্য তিনি হয়তো এটা চিন্তা করেছেন যে প্রত্যেকটা কামরাতে একটা একটা জাল ভোট দিব, আর ওইখানে প্রত্যেকটা কামরাতে একটা একটা করে হুর থাকবে। তাহলে বিষয়টা এভাবে ধরে নিতে পারেন যে একটা জাল ভোট মানে হচ্ছে একটা বেহেশতের মধ্যে হুর পাওয়া। আর আপনারা ভাই সারাদিন আছেন সেটা নিয়ে ট্রল করতেছেন। বিএনপির ভাইরা তো একদম ট্রলের মধ্যে বেশি দেখতেছে, আপনারা বুঝতে পারছেন না কেন? তার মতো একটি ইনোসেন্ট একজন চেহারার মানুষ কখনো পাপ কাজ করতে পারে ভাই? আর দেখুন না, যে ভদ্রলোক যার দোকানে এই কাজটা করতে দিয়েছে তারও কিন্তু এক মুখ দাঁড়িয়ে আছে। এই যে সুন্নাতি আমল, তারা তো জান্নাতি মানুষ, এই জান্নাতি মানুষগুলো এ ধরনের অপকর্ম করতে পারে না ভাই। আওয়ামী লীগের আমলে কিন্তু দিনের ভোট রাতে হইতো, তো সে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে চাচ্ছে জামাত ইসলামের এই নেতারা। আপনারা কি চান না দেশে উন্নয়ন হোক, দেশে উন্নয়নের বাম্পার ফলন ফলুক? আপনারা চান না? পুলিশ ভাইদের বলবো, আপনারা আসলে মানে একজন ইনোসেন্ট মানুষের পেছনে কেন লেগেছেন? কেন নিজ দায়িত্বে বাদী হয়ে মামলা করছেন? আপনারা কি চান না এই মানুষগুলো জান্নাতের টিকিট যে কনফার্ম করেছে, প্রত্যেকজন জান্নাতের মধ্যে গিয়ে একটা একটা জাল ভোট দিবে, একটা একটা করে হুর পাক আনন্দ করুক? আপনারা এমন মানে ঈর্ষান্বিত, আপনারা জেলাস ফিল করছেন। আমার তো মনে হয় আপনারা জেলাস ফিল করছেন। আপনাদের যারা ট্রল করছেন, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আচ্ছা, শেয়ার করার দরকার নাই। আপনি কি মনে করতেছেন জামাত নেতার এই মহান কাজের ব্যাপারে? আপনারা চাইলে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। Best of luck.